একদম বাজারে দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশন। নতুন বছরের উপলক্ষে প্রতি গজে আট থেকে দশ টাকা আমরা ছাড় দিতেছি। খাসির গলজা বলা এই ডিরে। তাহলে আমার কথা হলো এই চাইতেই এমন কালকে আসবো।
অনেক সুন্দর রে ভাই, সাত ফুল
এটা বলে সাত ফুল। এটা হলো ঢাকা সিলেট মহাসড়ক, ভুলতা গাউছিয়া পুলিশ ফাঁড়ির সাথেই, উঠতেই তিনতলায়। আমার যদি কেউ না চিনে তাহলে আমার ফোন দিব, আমার নাম্বারে ফোন দিব, আমি রিসিভ করে নিবো। আর এটা হলো মনে করেন ফ্লাইওভারের সাথে পুলিশ ফাঁড়ি লেখা আছে বড় করে। দুই হাজার পঁচিশ সালের একদম নতুন নতুন কালেকশন মাত্র আইছে, গরম গরম কালেকশন, একশো পার্সেন্ট গ্যারান্টি, এক কষ্ট উঠলে কাপড় রিটার্ন নিয়ে আইবো।
একশো
এই যে কাপড়, যে সব মা বোনেরা বেকার আছেন মাত্র পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা দিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এগুলো আজকের সেরা কালেকশন। এগুলো বাটিক টু পার্ট, জামা ওনা সেটিং মাল, জামা ওনা একদম সেটিং মাল, standard colour,
standard colour digital প্রিন্টের ভিতর
আনকমন একটা ডিজাইন। আমি নিয়ে থাকে হেরা জানে ফকিরের চাহিদা কিরকম বাবুরহাট বাজারও। তোমার ফকির, তারপরে পাকিজা, রনি, বাদার্স, এই যে সব ফকির।
সব সব ফকির ডাইং এ টু পার্ট।
এটা হলো টু পার্ট, এটার এটা হলো জামা, জামা, তারপর হলো রঞ্জন, যত হাই কোয়ালিটি কাপড় আছে ব্র্যান্ডের কাপড়, এগুলো বিক্রি করি আমরা। থানের থান কালেকশন আনি, এগুলো আমরা নিজেরা করে আনি। যদি একজন এক হাজার গজ না এক হাজার গজ দেওয়া যাবো।
হাজার পঁচিশ সেরা কালেকশন,
এগারো সেরা কালেকশন এগুলো,
গজে গজে কালেকশন ফকির ডাইং এর।
একশো পার্সেন্ট পিওর সুতি, পবলিন ভয়েল, জন্মের ননে বেডি, একদম চিকন সুতা, এক পেডি পেডি কালেকশন।
ওরে ভাই চিকেন সুতা, হ্যাঁ
এখন তো স্যাম্পল রাখি না, এই যে চিকন সুতা, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি,
একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি। কাপড় কি রং কাজ গ্যারান্টি আছে ভাই?
গ্যারান্টি।
একদম।
মাল যদি বিক্রি করে, যদি না বেচ তাহলে এটা সহ ফেরত, যদি বিক্রি করে না বেচ তাহলে এটা সহ ফেরত।
আচ্ছা আচ্ছা, এরকম সবগুলোতে কি কি বানানো যায় ভাই?
এগুলো জামা, মেক্সি, হিজাব, কোনো কম নাই।
এখন কোনো কম নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে ভাই।
ফকির ফকির, গজে গজে লেখা, গজে
এগুলো প্রতি গজে তিরিশ চল্লিশ টাকা লাভ করা যাবে হ্যাঁ ভাই এগুলো।
প্রতি গজে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
ভাই আপনার পিছনে তো অনেক অনেক কালেকশন আছে ভাই, এগুলো কি কালেকশন?
হ্যাঁ ভাই, এগুলো সব আড়াই হাত পানা আর গেন্ডি।
আড়াই হাত পানা,
এই যে দেখেন
একদম নতুন কালেকশন নয় ভাই,
একদম নতুন কালেকশন, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি।
একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি।
এগুলো একদম বাজারে দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশন, এখানে সেরা কালেকশন এগুলো।
দুই হাজার পঁচিশ সেরা কালেকশন নয় ভাই।
এখন নিলে কাপড় জিতবো। আর আট থেকে দশ টাকা এখন ছাড়, আট থেকে দশ টাকা প্রতি গজে, আট থেকে দশ টাকা এখন ছাড়।
প্রতি গজে আট থেকে দশ টাকা ছাড় আছে ভাই। এই ছাড় দেওয়ার কারণ কি ভাই?
এই যে দুই হাজার পঁচিশ সালের সেরা আশা উপলক্ষে দিলাম।
নতুন বছর পর ছাড় দিয়ে যাচ্ছেন
জি, এই যে দেখেন কাপড়, এটা
ভাই। আপনাদের আপনাদের কাপড় কি রং কাজ গ্যারান্টি আছে ভাই?
গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একদম গ্যারান্টি দিচ্ছেন। এগুলো কয় হাত পানা ভাই?
এগুলো হলো পিওর পাঁচচল্লিশ ইঞ্চি, আড়াই হাত পানা।
আড়াই হাত পানা।
জি, এই যে দেখেন,
অনেকে বলে হয় না ভাই, হবে আপনাদের এগুলো
না না এগুলো একদম হবে, একদম তো পিওর কটন, এগুলো Pure cotton.
পিওর কটন।
মাল যদি বিক্রি করে, যদি না বেচ তাহলে এটা সহ ফেরত, যদি বিক্রি করে না বেচ তাহলে এটা সহ ফেরত।
আচ্ছা আচ্ছা, এরকম সব ফেরত দেবেন।
হ্যাঁ হ্যাঁ, যদি দেখা গেছে একটা মাল নিল, এটা চলতেছে না, এটা ফেরত নিতে পারবো।
আচ্ছা,
আর রং উঠলে তো গ্যারান্টি ওই।
এটা কি রে ভাই? এটা
এগুলো খাসির কলজা।
খাসির কলিজা?
হুম,
কি বলেন ভাই, খাসির কলিজা নিয়ে আসছেন?
মনে করেন এটা নিয়ে বেচা আইতইব, আমার বিশ্বাই তৈব।
এমন কাপড় দিম।
এটা হবে
যে সব মা বোনেরা বেকার আছেন, মাত্র পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা দিয়ে আপনারা এই ব্যবসা করতে পারেন।
এই গজ কাপড়ের ব্যবসা করতে পারবে ভাই?
জি জি, এই গজ কাপড় ব্যবসা করতে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে এই ব্যবসা করতে পারবো।
ভাই এই ব্যবসায় কি লাভ আছে ভাই?
লাভ মানে আমগতে যদি কাপড় নিয়ে থাকে এরা গজে অনায়াসে পনেরো থেকে বিশ টাকা গজে লাভ করবো।
পনেরোশো বিশ টাকা নর্মাল লাভ করতে পারবে ভাই?
একে নর্মালি পনেরো থেকে বিশ টাকা লাভ করবো।
আর আপনারা তো সব কম দামে দিয়ে থাকেন
আমরা সব কম দামে দিয়ে থাকি, একেবারে সব কম দামে দিয়ে দিতেছি। এখন এই সুযোগ কাপড় নেওয়ার।
ভাই। কয়েকটা কালেকশন দেখান তো এখান থেকে।
এই যে ভাই দেখো, এই যে কালেকশন দেখো,
এই দেখেন একদম নতুন কালেকশন এগুলো
এই যে দেখো কালেকশন।
ভাই। এভাবে থান থান কি আপনারা কারখানা থেকে নিয়ে আসেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো থান তুমি কারখানা থেকে আসে। এই যে দেখো, এগুলো জামা, মেক্সি, হিজাব, গুল জামা।
এগুলোতে কি কি বানানো যায় ভাই? সব ধরনের কালেকশন বানানো যায়?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো
হ্যাঁ, ওয়াও,
সেরকম কালেকশন। এগুলো বাজারে এখন নতুন কালেকশন।
রোল রোল কালেকশন করেন আপনারা ভাই।
জি, তাহলে খাসির কলজা।
খাসির কলজা ভাই।
এই যে দেখো, আইতে হইব নিয়া ইমন কাপড় দিয়ে দিম, আইতে হইব।
ভাই রঙের গ্যারান্টি আছে তো ভাই?
একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট,
একশো পার্সেন্ট গ্যারান্টি,
কোনো কম নাই।
এখন কোনো কম নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে ভাই এগুলো।
এই যে দেখো কালার বাই কালার, এই যে colour by colour, colour by colour মাল দিম, কালার বাই কালার।
প্রতিটাই কালার আছে
এই যে দেখো, এটা একদম নতুন।
ভাই। এটা নতুন না, এটা সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, জরি দেওয়া
এই দেখুন জরি সুতার কাজ করা আছে
তেনে বে চাইতে হইব, ইমন মাল দিম।
ভাই। আপনার কালেকশন কত থেকে শুরু ভাই? গজ
আমগো গজ হইলো এখানে সর্বনিম্ন এখন, বা এই কাপড় হলো একষট্টি টাকা গজ বেচছে, আমরা এখন আটান্ন টাকা গজ দিয়ে দিছি, মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকায়।
মাত্র আটান্ন টাকায়। এই নতুন বছর বললে কি এত ছাড় নাই ভাই?
হ্যাঁ, নতুন বছর বগলে এত ছাড়।
প্রতি গজে গজে ছাড় আছে।
গজ, আর এগুলো হলো ফকিরের কাপড়, কোনো কম দামি কাপড় না, ফকিরের কাপড়, ফকির রনির কাপড়।
ফকিরের কাপড়, ফকিরের কাপড় ভাই, ফকিরের কালেকশন এগুলো।
এই যে ফকির, ফকির গজে গজে লেখা, গজে গজে লেখা ফকির, মাত্র আটান্ন টাকায়।
হ্যাঁ, গজে গজে লেখা, দেখেন ফকির গজে গজে লেখা।
পঁয়ষট্টি টাকা কাপড় মাত্র আটান্ন টাকায়,
আজকে নতুন বছর উপলক্ষে ছাড় আছে ভাই।
মাত্র আটান্ন টাকায়। জি, প্রতি গজে আট টাকা করে sir. Colour by colour, colour by colour, colour by colour নিব, colour by colour, colour by colour.
ওরে ভাই colour by colour. হ্যাঁ,
এই যে, এই যে এখান থেকে দেখো, এই যে দেখো কাপড়, এগুলা পিওর দুই হাত, পুরো ছত্রিশ ইঞ্চি।
এগুলো দুই হাত পানা,
এই যে ফকির লেখা, এই যে ফকির লেখা, ফকির গজে গজে লেখা, কোনো এই যে প্রত্যেকটা ঘরে ফকির লেখা আছে, কোনো আজে বাজে ইয়া নেই, কোনো যেটা কমেই দই, কোনো দুই নাম্বারই নেই আমগো মাঝ, কোনো দুই নাম্বারই নাই।
ফকির গজে গজে লেখা থাকবে। আচ্ছা
এই যে দেখো কাপড়,
এই দেখেন কালেকশন, আস্তে আস্তে দেখান,
এই যে দেখেন, তিনি বে চাইতে হইব, এমন কাপড় দিম সোজা থেকে কাপড় নিয়ে বে চাইতে হইব, কাপড় আইতে হইবই, কাপড় নেবে
আইতে হইবে। হ্যাঁ ভাই, আর গজের কাপড়ের ব্যবসা হলে দ্বিগুণ লাভের ব্যবসা। হ্যাঁ ভাই,
গজের ব্যবসা মানে লাভ। এখন যারা আছে বেকার বই রয়েছেন, হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে এই ব্যবসা করতে পারবো, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবো।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা ভাই। অনেকে তো আপনার শোরুমে আসতে না, তারা কিভাবে মাল নেবে ভাই?
তারা নিব এই যে এখান থেকে আমার নাম্বার কালেক্ট করে ইমুতে আমার ফোন দিব অথবা হোয়াটসঅ্যাপে নক দিব, আমি ভিডিও কল মাল দিয়ে আমু, নাম ঠিকানা বলে দিব, সুন্দরবনে পাঠাই দিব।
ভিডিও কলে মাল দেখাবেন? আচ্ছা আচ্ছা,
এই যে কালেকশন দেখেন, এই যে মাত্র আটান্ন টাকা, এই যে এই যে লেখা ফকির, মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকায়।
একদম নতুন নতুন গরম গরম কালেকশন হবে এগুলো। ফকির মাত্র আটান্ন টাকা,
ফকির বেশি, সব ফকির, যারা ফকির নিয়ে থাকে হেরা জানে ফকিরের চাহিদা কিরকম বাবুরহাট বাজারও।
সব জায়গায় চাহিদা আছে এগুলোর।
ফকিরের মাল যারা নিয়ে থাকে হেরা কইতা ফকিরের মাল কিরকম চাহিদা। এই যে দেখেন,
আচ্ছা এই দেখেন লেটেস্ট কালেকশন এগুলো।
এটা মাল দেখেন। হ্যাঁ, এগুলো নিয়ে সোজা দেবে চাইতেই বাবার
এগুলো প্রতি কাজে তিরিশ চল্লিশ টাকা লাভ করা যাবে। হ্যাঁ ভাই, এগুলো
প্রতি গজে। এই যে দেখেন কালেকশন,
কত কালেকশন করেন ভাই আপনারা ভাই।
এই যে দেখেন মাত্র আটান্ন টাকায়।
এগুলোতে হিজাব, মেক্সি, কামিজ, হ্যাঁ বানানো যায়,
মেক্সি, গুলজামা, কামিজ এগুলো সব ই করতে পারবো, সব বানানো যাবে। এই যে দেখছেন মাল, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
এই কাপড়টা নিচে ব্যস্ত না, পাল্টাই নিব, পাল্টাই নিয়ে আরেকটা কাপড় লয়ে যাবো, কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই, পাল্টাই খেলে লয়ে যাবো গা।
আচ্ছা, অন্য কাপড় নিতে পারবে,
এই যে এই যে বাটিক, হ্যাঁ ইয়ার টু পার্টও আছে, এই যে টু পার্ট মালটি দেখেন আমার।
সবার জন্য খালি সুযোগ সুবিধা রাখছেন। টু পার্ট আছে,
এই যে এটা হলো জামা, জামা, এই যে ওন্না,
এটা জামা। এ রে ভাই, টু পার্টের কালেকশন করছেন।
একদম টু পার্ট, একদম টু পার্ট। হ্যাঁ এই যে, এই যে অভাব নাই টু পার্ট।
আচ্ছা,
এই যে জামা,
এই জামা, এগুলো বাটিকের ভিতরে আস্তে আস্তে দেখান।
এই যে ওন্না, এই যে ওন্না, এই যে ওন্না দেখেন, একদম সেটিং মাল, সেটিং মাল, কোনো দুই নাম্বারই নেই আমগো মধ্যে।
এই দেখেন ওড়না দেখেন, সেটিং মাল, হ্যাঁ পুরো রং কাজ গ্যারান্টি সব।
একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট শুধু গ্যারান্টি না।
আচ্ছা ভাই, উপর থেকেও একটা কালেকশন দেখান তো আমাদের এখান থেকে।
এই এই যে দেখেন দুইটা কালার, এটা দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার।
হ্যাঁ, এই দেখেন দুটো করে কালার,
এই যে দেখেন
এই দেখেন গজে গজে কালেকশন, ফকির ডাইং এর।
ফকির ডাইঙের কাপড়, ফকির ডাইঙের কাপড়, কোনো ই নেই আমগো মাঝে, কোন দুই নাম্বার নেই। আমার কথা হলে আজকে ভালো হলে কালকে আসবো।
রে ভাই, এই কালারটা তো অনেক সুন্দর রে ভাই, সাত ফুল
এটার বলে সাত ফুল, হ্যাঁ এটার বলে সাত ফুল। এই যে আরো টু পার্ট দেখাই এমনি করে।
টুপাটের,
আমার কাছে আজকে ভালো হইলে কালকে তাইবই আমার কাছে।
আসতে হইবেই,
হ্যাঁ আসতে হইব। এই মন কাপড় দিয়ে মিডাল লেগে আমরা মনে করেন কোন দুই নাম্বার ব্যবসা না। এই যে জামাই ডাউন না, খালি না দামে বেচবো, খালি না দামে বেচবো।
দামে বেচতে হবে।
হ এগুলো মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
এগুলো কত করে ভাই? আটান্ন টাকায়। এগুলো আগে কত বিক্রি করতেন?
দুই হাজার পঁচিশ সালে বলে গজে আট টাকা এরকম, আট টাকা এরকম।
আট টাকা কমে দিয়ে দিয়েছেন।
এই যে কাপড় নাই তাহলে খাসির গুলজিয়া, এই দেখেন,
খাসির কলিজা ভাই, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
দেখছেন কাপড় বেশ চাই তুই এমন কাপড় দিয়ে দিম। এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন
একটা কাপড়, এই যে এই যে কাপড় দেখছেন কাপড়, কি কাপড়? কাস্টমার একবার নিলে বারবার আইব।
পঁচিশ সালের কালেকশন এগুলো ভাই,
পঁচিশ সালের নতুন কালেকশন, একবার নিলে বারবার আইব, বারবার, একবার না বারবার আসতে হইব।
বারবার আসা লাগে।
এমন কাপড় দিয়ে দিম। এই যে
দেখেন কালেকশন, একদম গরম গরম কালেকশন
গরম কালেকশন এডি, বুঝেন নাই? গরম কালেকশন, শীতের মধ্যে গরম অফার দিয়ে দিলাম।
ভাই। একটা রোলের থেকে দশ গাছ করে নিতে পারবে ভাই,
দশ গজ করে একটা রোলের মধ্যে দশ গজ করে দশটা কালেকশন, একশো গজ সর্বনিম্ন একশো গজ, একশো গজের নিচে আমরা দিই না।
একশো গাছ, একশো গাছ নিতে পারবে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ একশো গজ, আলা উপরে যত নিতারে, আলা উপরে আপনার যত নিতারে। এই যে সেভেন ফুলের আরেকটা কালেকশন, সাত ফুল বলা এটারে।
দেখেন
এটা কিন্তু চুনা না, এটা সাফা, ডাইরেক্ট সাফা, এটা বলক প্রিন্ট এটা বলা হয়,
ডাইরেক্ট সাফা। আচ্ছা, ব্লক প্রিন্ট
বলক প্রিন্ট বলা হয় এগুলা। এই যে গুড়া ফুল নিয়ে হিজাবে লেগে বেচবো, হিজাবে লেগে জন্মের ননে বেডি, দুইটা কালার পারফেক্ট একটা কালেকশন।
হিসাব, এইটা একদম হিসাবের জন্য পারফেক্ট একটা কালেকশন।
এই যে দুইটা কালার, দুইটা কালার, হুম অনেক অনেক কালেকশন, কোনো সমস্যা নেই, কাপড় নিতে পারবো।
দুইটা কালার, অনেক অনেক কালেকশন ভাই আপনার কাছে,
ওই দিলেন আরো কাপড়, হ্যাঁ হ্যাঁ এই যে ফকির, ফকির ডায়মন্ড ভয়েল একশো পার্সেন্ট কটন, এই যে লেখা একশো পার্সেন্ট কটন, এই যে লেখা দেন একশো পার্সেন্ট কটন, কিচ্ছু হইতো না।
সব ধরনের কালেকশনই আছে আপনার কাছে। হ্যাঁ, ফকির ডাইং এ একশো পার্সেন্ট কটন ভাই। এগুলো তো ভাই এক বছর ব্যবহারে কিছু হবে না। এগুলো
এই যে আবার এক গোছর হইলিয়া একশো পার্সেন্ট কটন, লগ লগ নিমুগা, এটা রং কষ্ট ভরের কত হই না বেস্তার ফেরত কাপড়, না বেস্তার ফেরত, রং কষ্ট ভরের কত হই।
রং গেলে কি এক্সচেঞ্জ করে নেবেন ভাই? লগে লগে না বিক্রি করলে ফেরত। আচ্ছা
এই যে ফকির, এটাও ফকির, এই যে ফকির, সব ফকির বেছে না।
ফকিরের
ফকিরের কাপড় যারা নিয়ে থাকে বাজারও, ফকিরের কালেকশন যারা নিয়ে থাকে হেরা জানে ফকিরের চাহিদা কিরকম।
ফকিরের কালেকশন দেখেন, চাহিদা কেমন। হ্যাঁ দেখেন কাপড় কিরে ভাই এগুলো, একদম চিকন সুতা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কাপড় দিয়ে দেন চিকুন সুতা, চিকুন সুতা, চিকুন সুতা, বেক্সিল লাইন সুতা পুরো, বুঝেন নাই? মাল নিয়ে আইতইব।
এই দেখেন কাপড় দেখেন, পা কাপড় দেখলে
এই যে দেখেন কাপড়, এটা কালার, এটার নাম হইল এই যে মেক্সিল খালি বেচবো এই বড় ফুল।
মেক্সি। হ্যাঁ একদম ফকির ডাইং এর দেখেন একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি।
এই যে ফকির, ফকির ডাইঙের কাপড় একশো পার্সেন্ট রঙেরই, কোনো ভেজাল নেই, আমি দেবে কোনো ভেজাল নেই। এই যে কাপড়,
এত কাপড় কই পান আপনারা ভাই?
কোনো ভেজাল নেই দি ভাই।
আপনারা এগুলো তৈরি করেন? হ্যাঁ এই জন্য এত কমে দাম দেন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে তাহলে এই তো আরো দামি নিতে হইব, তার মানে আমরা আরো দাম বেচতাম।
ও
এখন খালি দুই হাজার পঁচিশ সাল বলে কেমন কমে দিয়ে দিছি,
যাতে ব্যবসা করতে পারে। হ্যাঁ সবাই
যাদের ব্যবসা করতে পারে। অনেকে তো বেকার বসে রয়েছে, হ্যাঁ মাত্র পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়া আমাদের ব্যবসা করতে পারবো সুন্দর মতো।
এই গজ কাপড়ের ব্যবসা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গজ কাপড়ের ব্যবসা, তার মধ্যে গজে অনায়াসে বিশটা থাকবো, গজে অনায়াসে একশো গজ কাপড় নিলে অনায়াসে দুই হাজার থাকবে না, নর্মালি থাকবো দুই হাজার টাকা।
অনায়াসে বিশ টাকা থাকে না, নর্মালে থাকবে। হ্যাঁ আচ্ছা
এই যে এটা হলো টু পার্ট, এটা হলো টু পার্ট, এটা হলো টু পার্ট, এটার এটা হলো জামা, জামা, এই যে এই যে,
ওরে ভাই রোল রোল টু পার্ট। এই দেখেন ওলনা
হ্যাঁ
দেখেন, এক এক রোলে কতটুকু থাকে ভাই আপনাদের?
সেটিং মাল, বুঝেন নাই? সেটিং মাল বিক্রি করে এনো। এক রোলে থাকে আপনার ষাট গজ সত্তর গজ, কিন্তু কাস্টমার যে দূর চাই দেওয়া যাবো, হুম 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 যে দূর চাই নিতে পারবো।
ষাট গজ। হ্যাঁ দিতে নিতে পারবে। হ্যাঁ আচ্ছা
এই যে
এই দেখেন সেই একটা কালেকশন দেখেন।
সেরকম কালেকশন, সেরকম সোজা তবে এই চাইতেই এমন কালেকশন দিম,
আচ্ছা আশা লাগবেই।
আশা লাগবই,
দেখেন হিউজ পরিমাণ কালেকশন দেখেন ভাইয়ের কাছে গজ কাপড়
বে চাইতেইব। এই যে সব ফকির, ওই যে অন্য কোনো জাতা কোম্পানি বেশি না, যাদের খারাপ ভালো কোয়ালিটি বিক্রি করি সবসময় না, যা আছে সব ভালো কোয়ালিটির মাল বেশি।
সব ফকির ডাইং এর। আপনারা সবসময় কোয়ালিটি গুলো বিক্রি করেন। হ্যাঁ
কোনো দুই নাম্বারই কাপড় আম করতে পাইতেন না ভাই, কোনো দুই নাম্বারই কাপড় আম করতে পাইতেন না,
আচ্ছা কোনো দুই হ্যাঁ কোনো দুই নম্বর কোনো কাপড় বিক্রি করেন না।
কোনো দুই নাম্বার কাপড় আমরা বেশি না, বালা কাপড় বেশি।
এই দেখেন ভাই এই কাপড়টা সবসময় চলে রে ভাই, এটা
আমার কাছে হলো বালা কাপড় বেচমু, একটা কম খামু তাও বালা কাপড় বেচমু। এটা এই সপ্তাহের মধ্যে আটটা রুল কাটছে গেলে এই মালটা, হ্যাঁ এক সমান মঙ্গলবার আটটা রুল কাটছে গেলে এই মালটা।
এইটাই। হ্যাঁ কালার আছে এটার?
এটার কালার আছে আপনার
এগুলো ভয়েল না এগুলো?
এ পিওর বয়েল একশো পার্সেন্ট কটন,
এই দেখেন পিওর, এগুলো একশো পার্সেন্ট কটন।
কটন ফকির ডায়মন্ড বয়েল।
আচ্ছা ভাই আপনার কাছে তো ভাই অনেক অনেক কালেকশন থাকে ভাই, এগুলো তো সব দেখানো সম্ভব না ভাই।
হ্যাঁ ভাই, না সব আর দেখাই কেমনে, স্যাম্পল দেখাইলাম।
আমার ভিউয়ার্সরা ভিডিও কল দিলে কি দেখতে পারবে ভাই?
কাস্টমার এমন করেন আমার ইমুতো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিব, সেই সময় আমি দেখাই দিব।
হ্যাঁ
এই যে নাক ফুল বলে, এটা নাক ফুল, হ্যাঁ এটা অর্গেন্ডি, এই যে এটার নাম হলো অর্গেন্ডি।
নাকফুল আড়াই অর্গেন্ডি
হ্যাঁ হ্যাঁ, এটা কালার হলো দুইটা, এই যে
দুইটা কালার।
গজে গজে নাম দেওয়া থাকবে।
গজে গজে সিল মারা, এক গজ পরে পরে।
আচ্ছা আচ্ছা,
এটি হলো পিওর অর্গেন্ডি ফ্লেক্সিবল।
আড়াই হাত পানা ভাই।
হ্যাঁ,
এটা কাপড় কি রে ভাই এগুলোর?
চিকন সুতা, বেক্সিলেন সুতা, বেক্সি বয়েল।
দেখেন বেক্সি বয়েলের,
এই যে
এই দেখেন
এটা হলো আপনার মনে করেন খাসির গোলজা বলা এডি রে।
এটা রে, হ্যাঁ
হ্যাঁ, এটা নিয়ে আমার কথা হলো বে চাইতেই এমন কাপড় দিন।
প্রতি সপ্তাহে অনেক লাগে আপনাদের এগুলো।
প্রতি সপ্তাহে এগুলো আঙ্গ দশ হাজার বারো হাজার করে গছ আইতাছে প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে এগুলা আইতাছে প্রতি সপ্তাহে।
আচ্ছা
এই যে একটা সরু ফুল প্রতি সপ্তাহে এটা, এটাই শুধু এক হাজার গজের রূপে লাগে এই মালটা।
ছোট ফুল।
দুইটা কালার,
আচ্ছা এই দেখেন কালেকশন, ওয়াও সেই তো ভাই এটা
দুইটা কালার সেরকম মাল এডি। এই যে কাপড়,
কাপড় দেখলেই ভাই এগুলো পছন্দ হবে। হ্যাঁ আপুদের
হ্যাঁ কাপড় দেখে এগুলো পছন্দ। এটাই কইলাম যে আম কাপড় দিয়ে শুধু আমরা লাভ করবো কম, একটা লাভ করবো, মাল বেচ চালামু, কাস্টমার আইবো আবার।
ভালো ছিল।
হ, আমরা তো কাস্টমার আইতেইব, লাভ করবো কম, কাস্টমার একদিনে যা ছয় দিন আইব।
আচ্ছা আচ্ছা,
কম লাভ করে মাল বেচন দরকার, বেশি লাভ করে মাল বেচন দরকার নেই, বুঝেন নেই ভাই?
সীমিত লাভে দিয়ে দেন। হ্যাঁ আর প্রতি গজে আট টাকা দশ টাকা ছাড় আছে।
সীমিত লাভে এক টাকা না লাভ। এখন এখন প্রতি কেজি আট টাকা দশ টাকা ছাড় আছে।
আচ্ছা এই দেখেন কালেকশন স্ট্যান্ডার্ড।
এটা হচ্ছে এক স্ট্যান্ডার্ড ডিজাইন।
হ্যাঁ
হ্যাঁ, এটা পুরো স্ট্যান্ডার্ড ডিজাইন। এই যে আরো কাপড় দেখেন, এটা দুই বছর আগে থেকে চলতেছে, ব্যস্তাছি, এখনো চলতেছে ওই, এখনো এটা প্রতি সপ্তাহে দুই হাজার গজ লাগে এই মালটা প্রতি সপ্তাহে।
আচ্ছা দুই হাজার গজ লাগে
হ, এলো এটা হলো ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ standard colour,
ডিজিটাল প্রিন্টের ভিতরে, standard colour digital প্রিন্টের ভিতর
আনকমন একটা ডিজাইন, আনকমন, এটা সবাই তেমনি পাইতেন না।
একদম আনকমন।
এই যে
এই যে দেখেন কালেকশন, অনেক অনেক কালেকশন দেখেন, একটা ভিডিওতে সবই দেখানো সম্ভব না।
এই যে ভাই, এবার আঙ্গু পবলিন দেখেন, হুম, আমরা নিজেরা করে রাখি।
পবলিন, পবলিন
এই যে চিকুন সুতা দেখেন, চিকুন সুতা নিজেরা করে, নিজেরা কোনো কিনে না, নিজেরা গেড়ে করে নিজেরা ডাইং করি, নিজেরা গেড়ে করে নিজেরা ডাইং করি।
চিকেন সুতা, মদিনা পবলিন আর বয়েল। আচ্ছা কালার আছে ভাই, কালার আছে নাই?
এই যে কালার দেখেন আপনি, এখনো তো মনে করেন কম রাখি, সব মালারই গোডাউন।
এই দেখেন গোডাউনে। হ্যাঁ
হ্যাঁ, এখনো তো মনে করেন জায়গা কম। এই যে দেখেন চিকুন সুতা, এই যে কালো মালটা দেখেন কুচকুচা কালা, ওই যে ফ্যাকসা কালা রাখি না, একদম কুচকুচা কালা।
আচ্ছা আচ্ছা, কালো মাল। এই কালো কালার কি বেশি চলে না ভাই?
এইটা মনে করেন জামা ছাড়াও লাগে, এই কালো কালা জামা ছাড়াও লাগে।
চাপা ছাড়া লাগে। এটাতে কি কি বানানো যায়?
এটা মনে করেন সালোয়ার, তারপরে এই যে ছায়া, এগুলো সব বানাইবো। এটা কুচকুচা কালা, এটা দেখাইলাম।
সব বানাতে পারবে। আচ্ছা
এই যে বয়েল, এটা দেন বয়েল বেক্সিল লাইন।
বয়েলের, এই দেখেন বয়েলের।
এই যে দেখেন সুতা, ঘন সুতা কেমন, সুতা বেশি কাপড়, বুঝেন নাই, মার ছাড়া।
আচ্ছা আচ্ছা, মাঠ ছাড়া
এই আমরা এখন এগুলা দিয়ে দিতেছি মাত্র পঞ্চান্ন টাকায়, মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন টাকায়,
আর বেক্সিবল মাত্র ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর টাকা। ওকে ভাই, আজকে আর কালেকশন দেখা না ভাই, লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো ঢাকা সিলেট মহাসড়ক, ভুলতা গাউছিয়া পুলিশ ফাঁড়ির সাথেই, উঠতেই তিনতলায়। আমার যদি কেউ না চিনে তাহলে আমার ফোন দিব, আমার নাম্বারে ফোন দিব, আমি রিসিভ করে নিবো। আর এটা হলো মনে করেন ফ্লাইওভারের সাথে পুলিশ ফাঁড়ি লেখা আছে বড় করে, বাংলাদেশ পুলিশ ফাঁড়ি। ওইখান থেকে আমরা তিনতলায় উঠবো, তাহলে ওইখান থেকে আমরা রিসিভ করে।